নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চাল কুমড়ো পাতার বড়া। পাতাটা কতটা টেস্টি হতে পারে দেখেই নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পারছেন। আর এই রকম একটা চাল কুমড়ো পাতার বড়া বা পাতুরি যদি গরম ভাতে থাকে আর কিন্তু কোনো কিচ্ছু লাগবে না গরম ভাতের সঙ্গে। আর চাইলে আপনি এই বড়াটা চাল কুমড়ো পাতার বদলে কুমড়ো বা লাউ পাতা দিয়েও কিন্তু একই রকম করে তৈরি করতে পারবেন। তো আমি একটা প্রথমে একটা গামলার মধ্যে জল নিয়েছি, দেখতে পাচ্ছেন বেশ খানিকটা। তাতে প্রায় হাফ চা চামচ মতো নুন দিচ্ছি আর একেবারে অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। এরপরে এই জলটার মধ্যে আমি চাল কুমড়ো পাতাগুলোকে ডুবিয়ে দেব। তো চাল কুমড়ো পাতাগুলো আপনাদের দেখাই আমি বন্ধুরা, পরিষ্কার করে অলরেডি ধুয়ে রেখেছি আমি। তারপরে আবার এই নুন হলুদ দেওয়া জলটাতে মিনিট দশেক ডুবিয়ে রাখবো। এতে করে পাতাটা একটু সফট হয়ে যাবে এবং পাতার মধ্যে যদি অনেক সময় ছোট ছোট গুঁড়ি গুঁড়ি পোকা থাকে বন্ধুরা, যেগুলো কিন্তু ধুলেও পরিষ্কার হয় না, তো নুন দেওয়া হলুদ দেওয়া জলে যদি দিয়ে রাখেন তাহলে সেই পোকাগুলো খুব সহজে বেরিয়েও যায়। তো এটাকে মিনিট দশেক আমি এইভাবে ভিজিয়ে রাখছি। তো এইগুলো ভিজতে থাক বন্ধুরা, সেই সময়টার মধ্যে আর যা যা লাগবে সেগুলো আমি রেডি করে নিচ্ছি। তো একটা বাটির মধ্যে এখানে নিয়ে নিচ্ছি দুই থেকে তিন চা চামচ বেসন। মানে আপনি কতগুলো বানাবেন পাতুরি বা বড়া তার উপর নির্ভর করছে পরিমাণটা। আমি তো কম পাতা নিয়েছি দেখতেই পেলেন। এর মধ্যে আমি অল্প পরিমাণে কালো জিরে আর অল্প সাদা গোটা জিরে কিছু অ্যাড করে দিচ্ছি। একেবারে অল্প অল্প দিলাম, যেহেতু অল্প বেসন নিয়েছি। স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। কালারটা যাতে ভালো আসে সেই জন্য অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। এবার বন্ধুরা এতে অল্প অল্প জল মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারটা বন্ধুরা অবশ্যই কনসিস্টেন্সি খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা কিন্তু করা যাবে না, এমন পরিমাণ জলটা দেবেন। সেই জন্যই একসঙ্গে বেশি জল না দিয়ে অল্প অল্প জল মেশাবেন যাতে বেশি পাতলা না হয়ে যায়। তো কনসিস্টেন্সি ঠিক এই রকম একটা হবে বন্ধুরা, খুব ঘন না আবার খুব পাতলাও না। এবার অন্য আবার একটা বাটি নিয়েছি, তার মধ্যে আমি কি কি দিচ্ছি দেখুন। প্রায় এক টেবিল চামচ মতো কুমড়োর বীজ দিলাম। এই রেসিপিটা বন্ধুরা শুধু যে টেস্টি তা নয়, স্বাস্থ্যকরও হবে। সেই সঙ্গে প্রায় এক থেকে দেড় টেবিল চামচ পোস্ত দিলাম আর এক থেকে দেড় টেবিল চামচ কালো আর সাদা সর্ষে। তো কালো সর্ষেটা খুব কম পরিমাণে দিয়েছি, সাদা সর্ষেটাই কিন্তু বেশি আছে। আর অল্প একটু কাজু অ্যাড করছি টেস্টটাকে বাড়ানোর জন্য, নাও দিতে পারেন। স্বাদ মতো কাঁচা লঙ্কা আর আমি এখানে একটা গোটা পেঁয়াজ মোটামুটি বড় সাইজের দিলাম। পেঁয়াজের পরিমাণ চাইলে আপনি বাড়াতে পারেন। অল্প জল মিশিয়ে এটাকে ভালো করে মিহি করে বেটে নিতে হবে। আপনি মিক্সার গ্রাইন্ডার বা শিলনোড়া যে কোনোভাবে বাটতে পারেন। বাটা হয়ে যাওয়ার পরে এর মধ্যে স্বাদ মতো নুন আর অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম, টেস্টটা যাতে আরও কিছুটা বেড়ে যায়। এবারে নুন আর তেলটাকে বেশ ভালো করে এই বাটা মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইটা হচ্ছে বন্ধুরা পাতুরির পুরটার জন্য রেডি করলাম। এবার এদিকে দশ মিনিট পরে পাতাগুলো দেখুন এখন অনেকটা কিন্তু আগের থেকে দেখিয়ে বুঝতে পারছেন নরম হয়ে গেছে। তো বন্ধুরা, এটা লাউ পাতা বা কুমড়ো পাতা দিয়েও যদি বানান একই রকম ভালো লাগবে। তো এখন আমি জল থেকে পাতাগুলোকে তুলে নিচ্ছি, তুলে একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে দিচ্ছি যাতে জলটা ঝরে যায়। দিয়ে পাঁচ থেকে সাত মিনিট এইভাবে রেস্টে রেখে দিচ্ছি যাতে জলটা ভালো করে ঝরে যায়। পারলে মাঝখানে এক দুবার উল্টে দেবেন পাতাগুলো। তো পাতাতে অল্প জল থাকলে অসুবিধে নেই, চেষ্টা করবেন বেশিরভাগ জলটা যেন ঝরে যায়। এবারে একটা পাতা নিয়ে আমি আপনাদের পাতুরিটা বানিয়ে দেখাচ্ছি। পাতুরি বা বড়া কিভাবে বানাচ্ছি সেটা আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন, একটা পাতা নিয়ে অল্প অল্প পুর নিয়ে নেব, মানে সর্ষে পোস্ত যে কাজু বাটা যেটা তৈরি করেছিলাম দেখিয়েছি প্রথমেই, তো সেটাকে দেখুন এইভাবে আমি অল্প অল্প করে পাতার উপরে ছড়িয়ে দিচ্ছি। এক জায়গায় না রেখে যদি এইভাবে ফ্রাই করেন ভেতরের পুরটা খেতে অনেক বেশি টেস্টি হয়। ওপরে আবার একটা দেখুন পাতা দিয়ে দিলাম। তো এইভাবে দু তিনটে পাতা দিয়ে বড়া বানাবেন, অনেক বেশি খেতে ভালো লাগে একটা পাতা দিয়ে বানানোর থেকে। তো এবারে একই রকমভাবে আরেকটা পাতা যে নিয়েছি তার উপরেও দেখুন পুরটাকে ছড়িয়ে দিলাম। এবারে আমি যেভাবে ভাঁজ করি আপনাদের দেখাচ্ছি, আপনি আপনার পছন্দ মতো শেপে ভাঁজ করে নেবেন। তো খেয়াল করে রাখবেন যে এই যে ভাঁজ করার পর যে জায়গাগুলো খুলে যাওয়ার চান্স থাকে সেই জায়গাগুলোতে আমি বেসনের ব্যাটার ব্যবহার করছি। এটা যদি আপনার পছন্দ হয় তাহলে ব্যবহার করবেন। অনেকে শুধুমাত্র পুরটা দিয়েই পাতুরিটা বানায়। তো আরও একটু পুর দেখুন ওপরে দিয়ে দিচ্ছি, তারপরে আবার ফোল্ড করে বেসনের ব্যাটারটা উপরে লাগিয়ে দিচ্ছি। এতে করে কি হবে, ভেতরের পুরটা এতটুকুও ফ্রাই করার সময় বেরিয়েও যাবে না, আর বেসনের ব্যাটারটা দেওয়ার কারণে ওপরটা একেবারে ক্রিস্পি হবে, যেমন দেখতে ভালো হবে তেমন ঠিক খেতেও কিন্তু বন্ধুরা টেস্টি হবে। এরপরে উল্টো দিকটাতেও আমি বেসনের ব্যাটারটা অল্প অল্প বুলিয়ে দিচ্ছি, এতে করে কিছুটা পাতাটা দেখা যাবে আর কিছুটা বেসনের ব্যাটারটা থাকার কারণে বেশ একটা আলাদা রকম কিন্তু ওপরটা দেখতে হয়, দেখতেও খুব সুন্দর হয়, খেতেও ভালো হয়। একই রকম করে আরও একটা আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন। আর চ্যানেলে যারা নতুন দেখছেন আমার চ্যানেলে ভিডিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর খারাপ লাগলেও কমেন্ট করে জানাতে ভুলবেন না, তাহলে হয়তো রেসিপির মধ্যে কোনো ফল্ট থাকলে বা আমি ভাবছি আমি ভালো তৈরি করি বলেই আপনাদের সঙ্গে শেয়ার করছি, হতেই পারে আপনারা আরও অনেক বেশি ভালো তৈরি করতে পারেন, সেটাও আমি জানতে পারবো যদি আপনারা কমেন্টের মাধ্যমে সেগুলো জানান। তো বন্ধুরা কমেন্ট করার সময় যদি লিখতে বেশি আপনাদের সময় মানে না থাকে, একটা ইমোজি দিতে অন্ততপক্ষে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আপনাদের একটা লাইক বা কমেন্ট কিন্তু অনেক বেশি উৎসাহ যোগায় পরের একটা ভিডিও তৈরি করতে। তো একই রকম করে আমি এখানে বানিয়েছি, বেশি পাতা ছিল না বন্ধুরা, মাত্র নটা পাতা ছিল, তাই চারটা বড় পাতুরি আর একটা ছোট্ট বানিয়েছি আমি একটা সিঙ্গেল পাতা দিয়ে। এবারে একটা গ্যাসে প্যান বসিয়ে তেল দিয়েছি শ্যালো ফ্রাই করার মতো, ডিপ ফ্রাইও করতে পারবেন, তবে অল্প তেল দিয়ে শ্যালো ফ্রাই করে নেওয়াই ভালো। তেলটা ভালো করে গরম করে তারপরে ফ্লেমটাকে মিডিয়াম লোর মাঝামাঝি করে দিয়ে এই পাতুরিগুলো ফ্রাই করতে হবে।
তো আপনার তাওয়ার সাইজ অনুযায়ী আপনি একসঙ্গে কতগুলো ভাজতে পারবেন সেটা নির্ভর করছে। আমার যেহেতু তাওয়াটা ছোট, আমি দুটো বড় আর একটা বন্ধুরা ওই যে বলেছিলাম সিঙ্গেল পাতা ছিল, সেটা আমি এখানে একসঙ্গে দিয়ে দিলাম। তো তিরিশ চল্লিশ সেকেন্ড করে এক একটা দিক ফ্রাই করবেন, তারপরে উল্টে পাল্টে দুই দিক লাল করে ভাজতে হবে। মোট তিন থেকে চারবার দুই দিক উল্টে পাল্টে নেবেন। আর খুব বেশিক্ষণ করে একটানা এক একটা দিক রাখবেন না, তাহলে পুড়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। তো একেবারে দুই দিক যখন এইভাবে লাল হয়ে যাবে বন্ধুরা দেখতে পাচ্ছেন, তখন বুঝবেন যে বড়াগুলো কিন্তু ফ্রাই হয়ে গেছে। তো দুই দিক একেবারে ক্রিস্পি করে কিন্তু ফ্রাই করতে হবে আর গরম গরম ভাতের সঙ্গে খেতে হবে। এই বড়াগুলো বন্ধুরা খুব বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু খেয়ে সেইভাবে মজা পাবেন না, মানে গরম অবস্থাতে যতটা ভালো লাগে ঠান্ডা হয়ে গেলে কিন্তু অতটাও ভালো লাগবে না। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি ভালো করে, তুলে একই রকম করে বাকিগুলোও কিন্তু আমি ফ্রাই করছি। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, সবাই খুব ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।